কিভাবে আপনি আপনার এয়ারটেল সিমের পয়েন্টস দিয়ে ডাটা কিনতে পারবেন। তো আপনার যদি একটা এয়ারটেল সিম থাকে, সেখানে যদি আপনার এয়ারটেল পয়েন্ট থাকে, তাহলে কিন্তু সেই পয়েন্টস দিয়ে কিন্তু আপনি আপনার এমবি কিনতে পারবেন, ঠিক আছে, ফ্রিতে। তো আপনি কিভাবে আপনার এয়ারটেলের পয়েন্টস দিয়ে এমবি কিনবেন, তো ফুল প্রসেস আমি দেখাবো। তো এখানে আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, কোনো কিছু কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র আপনার যদি এয়ারটেলে পয়েন্টস থাকে তাহলে কিন্তু আপনি আপনি যে কোনো ডাটা কিংবা মিনিট কিন্তু সব কিছু কিনতে পারবেন। ওকে, তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। ওকে, তো সর্বপ্রথম আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইলের স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমার কিন্তু এয়ারটেল যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু এখানে আমার রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনি এয়ারটেল সিম শুধুমাত্র ব্যবহার করলেই হবে না, অবশ্যই আপনাকে এয়ারটেলের যে অ্যাপসটা রয়েছে মাই এয়ারটেল, তো এই অ্যাপসটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তাছাড়া কিন্তু আপনি পয়েন্টও পাবেন না এবং কি এয়ারটেলের যে অফারগুলো আছে সেগুলো কিন্তু আপনি কিনতে পারবেন না। ওকে, তো অফারগুলো কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল অ্যাপসটা রয়েছে, জাস্ট আপনি এই এয়ারটেল অ্যাপের মধ্যে চলে যাবেন। ওকে, তো এয়ারটেল অ্যাপসে আসার পর জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে, আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস এখানে বলি, এখানে দেখেন আমার কিন্তু এখন কিন্তু ডাটা কিন্তু চলতেছে না, এখন কিন্তু আমার ওয়াইফাই কিন্তু এখানে কানেক্ট করা রয়েছে। ওকে, তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু জিরো এমবি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার দুই টাকা রয়েছে, দুই টাকা চার পয়সা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার জিরো এমবি রয়েছে এবং কি এখানে দেখেন আমার কিন্তু জিরো মিনিট রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টস, তো ট্যাপ করে দেখুন। তো এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার কতগুলো পয়েন্টস রয়েছে। ওকে, তো আমি যদি এখানে ট্যাপ করে দিই, তো এখানে ট্যাপ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগারোশো উনসত্তরটা পয়েন্ট রয়েছে। ওকে, তো এখন আপনি এই পয়েন্টসগুলো দিয়ে এমবি কেনার জন্য আপনাকে যেটা করতে হবে, তো আপনি এই পয়েন্টসের উপর এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে পয়েন্টসের যে অফারগুলো রয়েছে আপনাকে কিন্তু সেখানে নিয়ে যাবে। ওকে, তো এখানে কিন্তু আপনি আরেকটা জিনিস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সব রয়েছে এবং কি এখানে দেখেন দুই দিনে আপনি যদি চান দুই দিনের নিতে পারবেন এবং আপনি যদি চান তিন দিনের নিতে পারবেন এবং কি এখানে যদি আপনি চান পাঁচ দিনেরও কিন্তু আপনি নিতে পারবেন। ওকে, তারপরে এখানে দেখেন এখানে আপনি সর্বোচ্চ সাত দিনের কিন্তু মেয়াদ নিতে পারবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন তিন জিবি ঈদ স্পেশাল, এখানে দেখেন তিন তিন হাজার পয়েন্ট তিন হাজার পয়েন্টে কিন্তু আপনি তিন জিবি কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পয়েন্ট, পাঁচ হাজার পয়েন্টে কিন্তু আপনি এখানে সাত জিবি পেয়ে যাবেন সাত দিন মেয়াদ। ওকে, তো আপনি যদি আরেকটু নিচে আসেন, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এক পয়সা সেকেন্ড ট্যাক্স। ওকে, তো এটা আপনি দুই দিনের জন্য পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশটা পয়েন্ট পয়েন্টে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন একশো এমবি দুইশো পঞ্চাশ পয়েন্ট। তারপরে আপনি যদি আরেকটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক পয়সা সেকেন্ড, তো এটা কিন্তু এগারোশো পয়েন্টস রয়েছে। এবং কি এখানে দেখতে পাচ্ছেন তিনশো এমবি, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ পয়েন্ট। ওকে, তো আপনি যদি এখানে দেখেন এখানে রয়েছে এক জিবি, তো এক জিবির মধ্যে রয়েছে উনিশশো পঞ্চাশ পয়েন্ট। ওকে, এখন আপনি যদি চার জিবি কিনতে চান, চার জিবি যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু আপনাকে সাত হাজার পাঁচশো পয়েন্ট লাগবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো এমবি, তো পাঁচশো এমবি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে এক হাজার পঞ্চাশ পয়েন্ট লাগবে। ওকে, তো আপনি যদি আরেকটু নিচে যান, তো আরেকটু নিচে গেলে এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ জিবি, তো টু পয়েন্ট ফাইভ জিবি যদি আপনি এমবি নিতে চান তাহলে আপনাকে উনচল্লিশশো পঞ্চাশ পয়েন্ট লাগবে। ওকে, তো আমার এখানে যেহেতু এগারোশো উনসত্তরটা পয়েন্ট রয়েছে, তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনি এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে এক হাজার পঞ্চাশ পয়েন্টে আমি পাঁচশো এমবি পাবো। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এটা নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে এই এটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, তো এটার উপরে যদি আপনি ট্যাপ করে দেন, ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি আপনি কি নিশ্চিত আপনি এই প্যাকটি রিডিম করতে চান? আপনি যদি এখানে ক্লিক করেন বাতিল করুন তাহলে এটা বাতিল হয়ে যাবে। এবং কি আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন নিশ্চিত, তো আপনি যদি নিশ্চিতের মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার যে এমবিটা সেটা কিন্তু পারচেস হয়ে যাবে শুধুমাত্র পয়েন্টের জন্য। ওকে, আর আমার অ্যাকাউন্টে কিন্তু দুই টাকা ছিল, দুই টাকা চার পয়সা কিন্তু ছিল। ওকে, তো আমি এটা নিশ্চিত করে দিচ্ছি। তো জাস্ট এ সেকেন্ড। তো এখন কিন্তু আমি এটা নিশ্চিত করে দিলাম। তো নিশ্চিত করে দেওয়ার পর একটু লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে অভিনন্দন, রিকোয়েস্টটি প্রসেসিং হচ্ছে। ওকে, তো এটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে, মানে এটা আমাকে এমবিটা কিন্তু দিয়ে দিয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন হোমে ফিরে যান, আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাকে হোমে নিয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এমবিটা পাইলাম কি না। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে কিন্তু আমার জিরো এমবি ছিল, আর এখানে দেখেন আমার কিন্তু দুই পয়েন্ট চার টাকা, তো দুই পয়েন্ট কিন্তু আর চার টাকাই কিন্তু আমার রয়েছে, ঠিক আছে। তো আমি আরেকটু আপনাদেরকে দেখাই, জাস্ট এ সেকেন্ড। এখানে আমার দুই পয়েন্ট চার টাকায় রয়েছে এবং কি আমাকে এখানে জিরো এমবি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পঞ্চাশ পাঁচশো এমবি কিন্তু চলে আসছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টস, ট্যাপ করে দেখুন। তো এখন যদি আমি দেখি, তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার একশো উনিশটা কিন্তু পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো আমার কিন্তু টোটাল কিন্তু এগারোশো এগারোশো উনসত্তর উনসত্তরটা পয়েন্ট ছিল, তো এখন কিন্তু আমার একশো উনিশটা কিন্তু পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এভাবে চাইলে হিউজ পরিমাণে এখান থেকে এমবি নিতে পারবেন। ওকে, তো আপনি এই পয়েন্টসগুলো কীভাবে পাবেন? তো পয়েন্টসগুলো পাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অফারগুলো রয়েছে, এই অফারগুলো যখন আপনি পারচেস করবেন, ঠিক আছে, তখন কিন্তু অফার অনুযায়ী কিন্তু আপনাকে পয়েন্টস দেওয়া হবে, ঠিক আছে। আর এই পয়েন্টসগুলো দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে এমবি কিনতে পারবেন। ওকে, তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।